মোট কতগুলো ওষুধ ছিল আপনার?
সকল ওষুধই টোটাল।
কত?
আমার একটা রসুবা ছিল হার্টের ওষুধ, আর একটা প্রেশার ওষুধ ছিল, আর ছিল ইনসুলিন।
হ্যাঁ হ্যাঁ, ৩ বেলা।
ইনসুলিন ছিল 3 বেলা, ল্যান্টাস ছিল, আর এদিকে ছিল আপনার নবরেপিড।
হ্যাঁ হ্যাঁ,
আমি টোটালি ওনার চার্ট ফলো করে 6 দিনের মাথায় আমি সব আউট করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপার। হ্যাঁ জি, আপনার পরিচয় বলেন। এই যে আপনি যে জানেন, এই আমি বলছি না জানলে কি পুরস্কার পাওয়া যায়, জানলে কি পুরস্কার পাওয়া যায়, এটা তো কিছুই না, এটা কোনো সান্ত্বনা পুরস্কার, এটা কিছু না। আসল পুরস্কার হলো সুস্থ থাকা যাবে। এখন আপনার স্বাস্থ্য সম্পর্কে নলেজ না থাকলে ওই দেখেন যাদের নেই ওরা রুগী, আপনি রুগী?
জি,
হ্যাঁ বলেন।
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, আমি চিটাগংয়ে থাকি, নারায়ণগঞ্জ থেকে আসছি।
হুম, জি জি, তারপর?
আমি 2020 সাল থেকে স্যারের ডায়েট চার্ট কন্ট্রোল করে এ পর্যন্ত আসছি। আমি ইনসুলিন নিতাম, এখন আমি বর্তমানে কোনো ওষুধই নেই না। আমি আসছি আজকে স্যারের সাথে কনসাল্ট করার জন্য, আমি কীভাবে আরও বেটার লাইফ লিড করতে পারি সেটা জানার জন্য।
আলহামদুলিল্লাহ, জয়। হ্যাঁ, উনি ইনসুলিন নিতেন না, পরে আবার বলবেন, এখান থেকে আপনি পজ, আমি বলি, হ্যাঁ আবার শুরু করবেন।
আমি ইনসুলিন নিতাম
আপনি ইনসুলিন নিতেন, এখানে এই প্রশ্নের উপরে আমরা, মানে এই পয়েন্টের উপরে আমরা এখন একটু আলোচনা করব। উনি ইনসুলিন নিতেন, তার মানে ডাক্তার ওনাকে ইনসুলিন দিয়েছেন। এখন ওনাকে যে ডাক্তার ইনসুলিন দিয়েছেন, আপনাদের অনেককে দেওয়া হয়েছে মানে ইনসুলিন। এখন আপনিও ইনসুলিন নেন, ওকে। এখন ইনসুলিন, ওই যে ওর মা কই গেল, ওই যে ওই মহিলা দেখাইলাম যে 20 বছর, উনিও ইনসুলিন নেয়। আর একজন ভাই ছিল এখানে, উনিও ইনসুলিন নেন, উনি না, ওনার স্ত্রী, ঠিক আছে, মনে আছে? ওই যে রুগীগুলো অলরেডি আমরা যাদের সঙ্গে কথা বললাম সকাল থেকে, সবার সঙ্গে নিয়ে তো কথা বলা সমান, আমরা যে কটা স্যাম্পল নিয়েছি। আচ্ছা এখন বলেন তো, এই যে ওনার যে ইনসুলিন নিতেন, উনি ডাক্তার দেখিয়েছেন, ওনার ইনসুলিন পরীক্ষা করেছিল ডাক্তার?
না, আমি
না। ইনসুলিন তৈরি হয় কিনা তাকে টেস্ট করে দেখেছিল?
না
না। ওনার কি হুমায়ের পরীক্ষা করেছিল?
না,
তার মানে যিনি ইনসুলিন দিয়েছিলেন তিনি জানতেনই না যে ওর ইনসুলিন কত, ইনসুলিন তৈরি হয় কিনা, আর ইনসুলিন ব্যবহার হতে পারে কিনা, হুমায়ের কত। তাহলে এই যে তাকে যে ইনসুলিন দেওয়া হয়েছে সেটা ছিল ক্রাইম। আর ও যে এখন ইনসুলিন ছাড়া ভালো আছে, তার মানে তার ইনসুলিন প্রথম থেকেই আসলে কোনো দরকারই ছিল না। আর যদি দরকার থাকতো এখন ইনসুলিন ছাড়া সে ভালো থাকতে পারতো না। এখন যে সেই কতদিন ধরে ইনসুলিন দিচ্ছেন না, কতদিন আজকে?
আমি 2020 সালের 3রা মার্চ থেকে ইনসুলিন থেকে শুরু করি সকল ওষুধই টোটাল।
সকল ওষুধ, মোট কতগুলো ওষুধ ছিল আপনার? কত?
আমার একটা রসুবা ছিল হার্টের ওষুধ, আর একটা প্রেশার ওষুধ ছিল, আর ছিল ইনসুলিন।
হ্যাঁ হ্যাঁ, ৩ বেলা।
ইনসুলিন ছিল 3 বেলা, ল্যান্টাস ছিল, আর এদিকে ছিল আপনার নবরেপিড।
হ্যাঁ হ্যাঁ,
আমি টোটালি ওনার চার্ট ফলো করে 6 দিনের মাথায় আমি সব আউট করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপার। হ্যাঁ তাহলে বড় পুরস্কার উনি পেয়েই গেছেন, নলেজের বড় পুরস্কার উনি পেয়ে গেছেন। নলেজের বড় পুরস্কার হচ্ছে ইনসুলিন থেকে মুক্তি। আমি বললাম নলেজ মানে সে যদি প্র্যাকটিসে নিয়ে আসে, নলেজটা যদি প্র্যাকটিসে নিয়ে আসে, বুঝেছেন আপনারা? মানে সে যে জানে সেটা সে মানে কিনা। আমি জানি ব্যায়াম ভালো, আমি করি না, তাহলে তো আমার প্র্যাকটিসে ব্যায়াম নাই, বাট আমি জানি ব্যায়াম ভালো, do understand? এখন ওর নলেজটাকে সে প্র্যাকটিসে নিয়ে আসছে যে ঠিক আছে আমি জানলাম এবং মানা শুরু করলাম। তো এখন তাতে কি হলো? তাতে তার ওষুধ বন্ধ, ইনসুলিন বন্ধ। এখন আমি তাকে হলুদ পুরস্কার দিলে কি না দিলে কি, ও তো আসল পুরস্কার পেয়ে গেছে। ইনসুলিনের খোসা খাওয়া লাগে না, আতঙ্কে থাকা লাগে না, কখন হাইপো হয়ে যাবে, একটা জায়গায় বেড়াতে যাবে ইনসুলিন সাথে নিয়ে যাওয়া লাগে, এতগুলো ওষুধ সাথে নিয়ে যাওয়া লাগে, হ্যাঁ গাড়িতে ওঠা লাগে। এই যে তার যে একটা পেরেশানি, তার যে কষ্ট, তার যে দুর্বলতা, তার যে সাফারিংস, তো ওই সময় আপনার কেমন অসহায় লাগতো?
ছিল।
আপনি যদি একটু সবাইকে, যা সবাই জানে, তারপর আপনার এক্সপিরিয়েন্সটা যদি।
আসলে এটা অনেক অনেক কষ্টের ছিল জিনিসগুলো, কারণ যখন একটা জায়গায় যেতাম তখন আমাকে ইনসুলিনটা সাথে করে নিতেই হতো, কারণ আমার খাওয়ার আগে পরে এটা নিতে হইতো, যার কারণে আমার এটা সাথেই থাকতো। অনেকে দেওয়ার সময় এটা বলতে যে এটা কী দিতেছেন, এই যে দিতেছি, আমার এটা দরকার, এটা দিতেছি, এরকম আর কি। কারণ আমি আলহামদুলিল্লাহ এগুলোর থেকে কোনো কিছুই নাই, আমি নিচ্ছি না, এটা আমি এখন ভালো আছি, এই আর কি।
আলহামদুলিল্লাহ। তাহলে দেখেন জানার পুরস্কার দেখেছেন? তাহলে এখন বলেন তো উনি কি জানার ফলে এখানে দাঁড়ায় আছেন, কি উত্তর দিচ্ছেন বলতে পারবেন আপনারা? ইয়েস, কার্বোহাইড্রেট খেলে ইনসুলিন বাড়ে, তাহলে ইনসুলিন যার বেশি আছে ওনার, তাহলে এখন উনি কি কার্বোহাইড্রেট এই মুহূর্তে খাবে কি খাবে না বোন?
বাড়ে।
হ্যাঁ, তাহলে এখন উনি নিজেই বুঝে গেছেন। এখন আমি তাকে বুঝাইতে হবে না, thank you বোন বসেন, আমাকে বুঝাইতে হবে না। বোন বলবে আরে আমার ইনসুলিন বেশি, আমার চিনি বেশি, তাহলে আমি কেন এটা খেতে যাব? তার মানে যারা জানে তাকে আমার বুঝাইতে হবে না, আর যে জানে না, হ্যাঁ হ্যাঁ আমার ভাত বন্ধ করে দিল, আমি বন্ধ করি নাই। আপনি কেন খেতে পারছেন না আপনিই বলেন, আপনার ইনসুলিন বেশি, ইনসুলিন কমাতে হবে, এখন যদি খান এটা আরও তো বেড়ে যাবে। আপনার চিনি বেশি, চিনি কমাতে হবে, আপনি যদি আরও চিনি খান চিনি বেড়ে যাবে। এজন্য আমরা বলছি যে আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আর উনি যদিও বলছে ডায়েট চার্ট, আসলে লাইফস্টাইল উনি ফলো করেছেন। ওনার চেহারা দেখেন, এই যে ভাই রাব্বি ভাই দেখেন, আমাদের ফলো করা চেহারা না এটা, হ্যাঁ ও ফলো করেছে,
আমার 73 কেজি ওয়েট ছিল, বর্তমানে আমার 60 কেজি আছে ওয়েট।
তার মানে উনি ফলো করেছেন, 13 কেজি ওজন কমেছে। তারপর ওনার, আমি তো চেহারা দেখলে বুঝি যে কে আমাদের ফলো করে কে করে না, ওর চেহারা বলছে ফলো করে, তার মানে শুধু ডায়েট চার্ট না, উনি ব্যায়াম করেন, উনি রোদ্রে যান, ঠিক আছে না? তা এই, আর আমার পরামর্শ যেহেতু নিতে এসেছে, আমার সাথে তো আজকে হয়তো দেখা হবে না, আমি শুধু ওনাকে একটু পরামর্শ দিয়ে রাখি, আপনার রিপোর্টগুলো এখনও জানি না আমি, তবে আপনার জন্য একটা বোনাস পরামর্শ, আপনি মাসেল বিল্ড করবেন, ভালো প্রোটিন খাবেন 80-90 গ্রাম, হ্যাঁ, তারপর হচ্ছে 8 ঘন্টা ঘুমাবেন, ঠিক আছে?
জি,
আর ধরেন কফি এনামা করেন কিনা, ঘাসে হাঁটেন কিনা, শ্বাসের 6টা ব্যায়াম করেন কিনা, যদি কোথাও কোনো ঘাটতি থাকে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, তাহলে এগুলো উনি করবে, ঠিক আছে?
এগুলো আজকে পাইছি।
তাহলে এতে হবে কি, উনি ইনশাল্লাহ সুস্থ তো আসেনি, আরও সুস্থ হবেন, আরও বলিষ্ঠ লাগবে, দেখতে সুন্দর লাগবে, সুঠাম দেহি হবেন, এবং উনি যতদিন বেঁচে থাকেন আমরা দোয়া করব এবং আশা করব যে উনি যেন সুস্থ থেকে নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, বা মন চাইলে উমরা করতে পারেন, এরকম সুস্থতা নিয়েই যেন উনি একসময় কবরে চলে যান। আমি বলি হাঁটতে হাঁটতে কবরে যেতে হবে সুস্থ অবস্থায়। হাঁটতে হাঁটতে কবরে যাওয়া মানে এই যে যেমন দেখলাম কয়েকদিন আগে একজন লোক বক্তৃতা দিতে যে অজ্ঞান হয়ে গেল।
সুস্থ অবস্থা
আমি চাই যে এখানে আমি ওই বক্তৃতা দিতে যে মরে গেলাম, বুঝতে পারছেন, আমি নামাজ পড়তে গিয়ে মরে গেলাম, বা মসজিদে যাচ্ছি মারা গেলাম, মানে অথর্ব হয়ে নয়, রুগী হয়ে নয়, অর্ধ গলিত পচিত পচিত মানে পচা হয়ে নয়, বুঝতে পারছেন, কাটা ছেঁড়ার ভিতরে নয়। আমাকে আল্লাহ যে কটা জিনিস দিয়েছে এ কটা নিয়ে যেন যেতে পারি, কোনো কিছু যেন পৃথিবীতে রেখে দিতে না হয়, চোখ রেখে দিতে না হয়, হার্ট রেখে দিতে, কিডনি, লিভার, এগুলো যেন নিয়ে যেতে পারি অক্ষত অবস্থায় নিয়ে। এগুলো আমার আমানত, আমার চোখ আমার আমানত, আমার ব্রেনটা আমার আমানত, আমার আঙ্গুল যে কটা আল্লাহ দিছে আমি কেটে ফেলে দিলাম, হ্যাঁ, তারপর হচ্ছে আমি হার্টটা ভালো রাখলাম, আমার কিডনিটা ভালো থাকলো, লিভারটা ভালো থাকলো। তা আমি আমাকে আল্লাহ যা দিছে সেগুলো নিয়ে যদি আল্লাহর কাছে হাজির হইতে পারি, কি বলেন, যে বলবো যে অন্তত তুমি যে জিনিসগুলো দিছিলে আল্লাহ, আমি আমার যত্ন করেছি, আমি যত্ন করেছি। আমার একজন খালু আছে, বুঝছেন, তার হুন্ডা 10-15 বছর চালাইলেও মনে হবে কেবল কিনে নিয়ে আসছে। মানে সবার এই গুণ থাকে না, আমার নিজেরও নাই, কিন্তু ওনার এই গুণ আছে। উনি এত যত্ন করে, পরে খালা বলে যে আমাদের চেয়ে ওর হুন্ডার যত্ন বেশি, বুঝতে পারছেন? তো এখন হুন্ডা নাই, এখন হয়তো গাড়ি আছে, মানে এরকম আছে না কিছু মানুষ, এটা তার একটা স্বভাব, সুন্দর করে যত্ন করে। আমরা যদি ওই যে বললাম আজকে সকালে মনে আছে কি বলেছে, নিজেকে একটু ভালোবাসি, নিজের চোখকে ভালোবাসি, নিজের হার্টকে যদি ভালোবাসি, নিজের লিভার, কিডনি, এগুলো তো আপনারই, আমার না তো আপনার, এটাগুলো যদি যত্ন নেন, ঠিক আছে, তাহলে আপনি আলহামদুলিল্লাহ সুস্থ থাকবেন, এনজয় করবেন, আল্লাহ ভালোবাসবেন যে না, ওকে যে আমানতগুলো দিছি ও নষ্ট করেনি, ও ঠিকঠাক রেখেছে। হ্যাঁ, তা আমরা এইটুকু চেষ্টা করবো, পারবো না ইনশাল্লাহ? তা অনেক ধন্যবাদ জোরে ওনার জন্যে আপনাকে।
ইনশাআল্লাহ। Thank you.
জি, আসল পুরস্কার আপনি পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আসেন। হ্যাঁ, জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।